নমস্কার, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। যে আজকের বিশেষ একটি দিনে আমরা সকলে এখানে সমবেত হয়েছি একটি পবিত্র অনুষ্ঠানে। তো প্রথমেই এই ক্লাবের যারা কর্তৃপক্ষ রয়েছেন, এই আদব সংঘ, এই সংঘের প্রত্যেক সদস্য সদস্যা এবং যারা দায়িত্বে রয়েছেন সকলকে আমি ১ নং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আমরা যে বিশেষ মহৎ উদ্দেশ্যে এখানে এসেছি সকলেই আমরা অবগত। তো আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চিরকিরহাট অঞ্চলের প্রধান পবিত্রী বর্মন মহাশয়, রয়েছেন এই ২৩ নং বুথের পঞ্চায়েত সদস্য আশুতোষ বর্মন, আমাদের বিশিষ্ট সমাজসেবী কোচবিহার ১ নং ব্লকের মজিউল হক মহাশয়, এখানে রফিকুল দা রয়েছেন, আফজাল সাহেব মহাশয়ও রয়েছেন এবং প্রত্যেকেই রয়েছেন, সকলের আলাদা আলাদা করে নাম নিচ্ছি না। এবং যারা সামনে বসে রয়েছেন মা বোনেরা, দিদিরা, সকলকেই আমি শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা নিবেদন করছি। আজকে এই জিনিস একটা দেখার প্রয়োজন রয়েছে যে যে কথাগুলো শুনলাম এই বুথ সম্পর্কে, এই জায়গা সম্পর্কে, এই ক্লাব সম্পর্কে, তা খুবই গর্বের। এখানে আজকে শুধুমাত্র যে মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষ রয়েছেন তা নয়, তার পাশাপাশি হিন্দু মা বোনেরাও রয়েছেন। এটা একটা সম্প্রীতির বন্ধন। আমরা যেমন দুর্গাপূজা পালন করি উৎসবের আকারে, সেখানে প্রত্যেক ধর্ম সম্প্রদায়ের মানুষের একটা উদ্যোগ থাকে, উৎসাহ থাকে সেই উৎসবে। ঠিক তেমনিভাবে যারা হিন্দু মুসলমান সম্প্রদায়ের মানুষ রয়েছেন, এই পবিত্র রমজান মাসে তারা তাদের ধর্ম আচার পালন করেন। আমরা একটা কথা জানি যে ধর্ম যার যার উৎসব সবার, এবং সব থেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। সেই মানবতায় মানুষকে মানুষ হিসেবে তৈরি করে। মানবতার মধ্যে দিয়েই আমাদের সমাজ বেঁচে আছে, আমাদের সভ্যতা বেঁচে আছে। আজকে যখন কোনো মা অসুস্থ হন, কোনো গর্ভবতী মহিলা হতে পারেন বা বিভিন্ন কারণে যে কেউ অসুস্থ হতে পারেন, তার হয়তো রক্তের প্রয়োজন। এত তাড়াতাড়ি তাকে রক্ত দিতে হবে। আমরা অনেক সময় কিন্তু কোনো কিছুই না ভেবে সেই রক্তের প্রয়োজনে আমরা মরিয়া হয়ে উঠি। তখন দেখা যায় যে একজন হিন্দু মায়ের রক্তের প্রয়োজন কোনো এক মুসলিম ভাই দিচ্ছে, আবার ঠিক তেমনি ভাবে কোনো এক মুসলিম বোনের রক্তের প্রয়োজন হিন্দু ভাই দিচ্ছেন। এই রক্তের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না।
এক ফোঁটা রক্ত কি করে প্রত্যেক মানুষের সেই সম্প্রীতির বন্ধনকে আরো প্রগাঢ় করে তোলে, আরো সুগভীর করে তোলে, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বোধ করে তোলে, আজকের সমাজে এটা দেখানোর প্রয়োজন আছে। এবং এই ক্লাব যে উদ্যোগ নিয়েছে আমরা সকলেই তাকে সাধুবাদ জানাই। এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পে আমি শুনলাম এই জায়গাটা অনেকটা পিছিয়ে ছিল, ভবিষ্যতে এখানকার পঞ্চায়েত সদস্য খুবই ভালো, শিক্ষিত এবং মানব দরদি, মানুষের জন্য কাজ করবেন। এবং বুথ সভাপতিও যিনি রয়েছেন তিনি অত্যন্ত সজাগ। এবং যারা ক্লাব কর্তৃপক্ষ রয়েছেন তারাও কোনো ধর্মীয় বিভাজনে পা না দিয়ে সবাই মিলে সুন্দরভাবে এই জায়গাটা পরিচালনা করছে। তাই তাদেরকে আমি সাধুবাদ জানাবো এবং তারাও যাতে এগিয়ে যায় সমাজের অংশ হিসেবে মানুষের জন্য কাজ করতে পারেন। কারণ আমরা জানি মানুষ মানুষের জন্য, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। এইটুকু আবেদন রেখে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহর কাছে আমি আবেদন করছি আপনারা সকলেই ভালো থাকেন। এইটুকু বলে আমি আমার ক্ষুদ্র আলোচনা এখানে রাখছি। নমস্কার, ধন্যবাদ সকলকে।